আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি গরুর হাটে আছি। এই গরুর হাট থেকে আপনাদেরকে দাম দর জানিয়ে দেব, কিরকম দাম দর হচ্ছে, কিরকম বেচা কেনা হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দেব।
স্থান ঐতিহ্যবাহী আরশিনগর মালগুদাম ঘাট, নরসিংদী।
আমাদের এই হাটে রয়েছে দূরে ক্রেতা বিক্রেতাদের জন্য থাকা খাওয়া ও নিরাপত্তার সুব্যবস্থা,
রয়েছে ব্যাংকিং সুবিধা,
গাড়ি পার্কিং সুবিধা,
ঘাসের ব্যবস্থা সীমিত। তো চলে আসুন পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী।
ছাড়া কারো হাতে টাকা দিবেন না, রসিদ ছাড়া কারো হাতে টাকা দিবেন না।
একটা গরুর দাম আমি জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি?
বাড়ি তো লাইব্রেরি ওই
রায়পুরা। ওই হ্যাঁ, আপনার এই গরুটা কত দাম চাইতেছেন?
দামটা চাইতেছি আপনার একশো বিশ পনেরো।
এক লক্ষ বিশ পনেরো। দাম দর হয়েছে কত?
জি, নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম হয়েছে এই গাই গরুটা। এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাইতেছে। সুন্দর একটি গাই গরু। এই গরুটা সাতষট্টি হাজার বিক্রি করছে গাই গরু। এখানে ডাক্তার চেক দিয়ে তারপর নিয়ে যাচ্ছে, চেক দিয়ে তারপর নিয়ে যায় গাই গরু। সবচেয়ে বড় ষাঁড় গরুটা এখনো বিক্রি করা হয়নি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের সবচেয়ে বড় ষাঁড় গরু এটি। এই ষাঁড় গরুটা দাম চাওয়া হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার, ছয় লক্ষ টাকা দাম দর হয়েছে। বড় ষাঁড় গরু, বিশাল, আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের জন্য সবচেয়ে বড় এই ষাঁড় গরু ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাইতেছে। বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে কত? এক এক লক্ষ চল্লিশ হাজার।
একচল্লিশ, এক লাখ চল্লিশ।
কালোর মাঝে এক লক্ষ চল্লিশ হাজার। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিছে গরুটা।
লালের মধ্যে একটি গরু, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গরু, সুন্দর গরু, লাল সাদা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুটি গরু এখানে, অনেক শান্ত দুটি গরু। কত হয়েছে এটা? কত? এক লাখ দশ। এক লক্ষ দশ হাজার।
গরু একটা হেন আছে বড়, এটা বুঝছেন?
এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে এখানে নিচ্ছে ষাঁড় গরু লাল। কত হয়েছে এটা?
সাতত্রিশ।
এক লক্ষ সাতত্রিশ। লাল গরু। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি?
বাহাত্তর।
বাহাত্তর। কত দাম চাইতেছেন আপনার এই গরু?
আমি চাইতেছি তো এক লাখ বিশ, দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। দাম দর হয়েছে?
হ্যাঁ, আশি কোথাতে, পাঁচ আশি কোথাতে, দুইশো, এক লক্ষ আশি পাঁচ।
এক লক্ষ আশি পঁচাশি। আশি পঁচাশি এরকম বলতেছে। অনেক সুন্দর গরুটা। কত হয়েছে এটা? কত? বিশ। বিশ। এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ হাজার। এখানে এখানে চেক কাটা হচ্ছে, তাদের কাছ থেকে জানবো কিরকম বেচা কিনা হয়েছে আজকে আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে গরু, ছাগল, মহিষ। বেচা কিনা কিরকম হয়েছে আজকে? ভালো ভালো বেচা কিনা হয়েছে মোটামুটি। কত হয়েছে এটা? কত কত কত? দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকার গরু।